আসসালামু আলাইকুম সবাইকে Tania's kitchen's story তে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। সকালের নাস্তার জন্য চারটি সহজ এবং মজাদার পরোটার recipe শেয়ার করব। আশা করছি রেসিপিগুলো সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে নতুন সব ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। প্রথমেই তৈরি করে দেখাবো মজাদার ডিম পরোটা। এই পরোটাটা খেতে অনেক বেশি পছন্দ করে সবাই। পরোটা তৈরি করার জন্য এখানে আমি দুই কাপ পরিমাণ আটা নিয়েছি। আটার পরিবর্তে ময়দা দিয়েও কিন্তু পরোটার ব্যাটার তৈরি করা যাবে। স্বাদ অনুযায়ী হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আজকের পরোটাটা তৈরি করতে কিন্তু আমাদের কোনো ধরনের বেলাবেলির ঝামেলা নেই, একদম সহজভাবে সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো। এবার অল্প অল্প পরিমাণে নর্মাল পানি দিয়ে আমি একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নেব। যেহেতু আটা বা ময়দার ধরন অনুযায়ী পানিটা কম বেশি লাগতে পারে, তাই অল্প অল্প পরিমাণে পানিটা মিশিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে, যাতে করে খুব বেশি পাতলা না হয়ে যায়। আর তাছাড়া একেবারে পানিটা মেশালে দেখা যাবে যে অনেক সময় আটা বা ময়দা একদম দলা বেঁধে যায় বা ছোট ছোট গুটি হয়ে যায়। ব্যাটার তৈরি হয়ে গেলে এবার ডিমের মিশ্রণটা রেডি করে নেব। এর জন্য এখানে আমি চারটা ডিম ভেঙে নিয়েছি। ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমগুলো ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা বড় সাইজের পেঁয়াজ এরকম কুচি করে কেটে। দিয়ে দিচ্ছি দুইটা মাঝারি সাইজের টমেটো। টমেটোগুলোকেও আমি ছোট করে কুচি করে কেটে নিয়েছি। কিছু কাঁচামরিচ কুচি এবং ধনেপাতা কুচি দিয়েছি। ওয়ান থার্ড চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। ডিমের মিশ্রণ রেডি হয়ে গেছে। ওদিকে আমি যে আটার ব্যাটার তৈরি করে রেখেছিলাম এর ঘনত্বটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ব্যাটার দিয়ে রুটি তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি হাফ চা চামচ পরিমাণ তেল দিয়ে একটা টিস্যুর সাহায্যে ভালো করে মুছে নিচ্ছি, যাতে করে এক্সট্রা তেল এর মধ্যে না থাকে। প্যানটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি পরিমাণ মতো ব্যাটার দিয়ে একটু করে ছড়িয়ে দিচ্ছি রুটির মতো পাতলা করে। এ সময় চুলার আঁচটাকে মিডিয়ামে করে রাখবো। তারপর যখন রুটির এই উপরের অংশটা একদম ড্রাই হয়ে আসবে তখন রুটিটাকে আমি উল্টে দিচ্ছি। তারপর এভাবে চেপে চেপে একটা পাশ আমি খুব ভালো করে ছেঁকে নিব। যখনই একটা পাশ পুরোপুরি ছেঁকা হয়ে যাবে তখন আমি উল্টে অপর পাশটাও ভালো করে ছেঁকে নিচ্ছি। আর যখনই দুইটা পাশ ভালো করে ছেঁকা হয়ে যাবে এর মধ্যে আমি এক চা চামচ তেল দিয়ে দিচ্ছি। আর রুটিটা দেখুন কত সুন্দর করে ফুলে উঠেছে। তেলটা দেওয়ার পর রুটির দুই পাশে ক্রিস্পি ক্রিস্পি একটা ভাব আসবে, এতে করে এই পরোটাটা খেতে ভালো লাগবে। পরোটা ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমি প্যান থেকে তুলে নিচ্ছি। আর এর মধ্যে আমি আরও এক চা চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি ডিম ভাজার জন্য। এরপর চামচের সাহায্যে ডিমের মিশ্রণ আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। ইচ্ছা মতো আপনারা এই মিশ্রণটা দিতে পারেন। তারপর উপরের অংশটা কাঁচা থাকা অবস্থায় কিন্তু এভাবে রুটিটা বসিয়ে দিতে হবে বা পরোটাটা। তারপর যখন ডিমের একটা পাশ খুব ভালো করে ভাজা হয়ে যাবে এটাকে আমি উল্টে দিচ্ছি।
এভাবে করে দুইটা পাশ ভেজে নিয়ে আমি এভাবে রোলের মতো করে ভাঁজ করে দিচ্ছি, এতে করে দেখতে ভালো লাগবে। এটা দেখতে অনেকটা পাটিসাপটা পিঠার মতো হয়। খুব ভালো করে ছেঁকে তুলে নিচ্ছি আর এভাবে করে সবগুলো পরোটা আমি তৈরি করে নিব। আর সার্ভ করার সময় আমি একটু কেটে সার্ভ করছি, এতে করে বাচ্চারা ভীষণ পছন্দ করে আর এটা দেখতে অনেকটা রোলের মতো হয়। এভাবে করে যদি বাচ্চাদের টিফিনে এই পরোটাটা দেয়া যায় তাহলে কিন্তু খুবই ঝটপট কোনো ধরনের ঝামেলা ছাড়াই বাচ্চাদের টিফিন রেডি করা যায়। এবারে তৈরি করে দেখাবো অসংখ্য লেয়ার বিশিষ্ট ক্রিস্পি লাচ্ছা পরোটা। পরোটা তৈরি করার জন্য এখানে আমি দুই কাপ পরিমাণ ময়দা নিয়েছি। চাইলে আটা দিয়েও কিন্তু এই পরোটা তৈরি করা যাবে, তবে অবশ্যই ভালো মানের আটাটা নিতে হবে। হাফ চা চামচ পরিমাণ লবণ এবং দেড় টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল দিয়েছি। অলিভ অয়েলের পরিবর্তে যে কোনো রান্নার তেলও কিন্তু ব্যবহার করা যাবে। আমার কাছে অলিভ অয়েল ছিল তাই আমি দিয়েছি। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তেলটা খুব ভালো করে ময়দার সাথে মিশে যেতে হবে। এবার এর মধ্যে অল্প অল্প পরিমাণে কুসুম গরম পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিব। ডো তৈরির সময় আমি এখানে কুসুম গরম পানি ব্যবহার করছি, এতে করে পরোটাগুলো অনেক বেশি সফট থাকে আর পরোটাগুলো খেতেও ভালো লাগে। তো ডোটা তৈরি করা হয়ে গেছে। ডোটাকে আমি কিছুক্ষণ খুব ভালো করে মথে নিয়েছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। পনেরো মিনিট পর এই ডোটাকে আমি আবারও কিছুক্ষণ খুব ভালো করে মথে নিব। তারপর এটাকে একটা লম্বা রোলের মতো তৈরি করে নিব, যাতে করে এগুলো ভাগ করতে সুবিধা হয়। এই দুই কাপ পরিমাণ ময়দা দিয়ে আমি এখানে ছয়টার মতো লাচ্ছা পরোটা তৈরি করব, তাই এটাকে আমি ছয়টা ভাগে ভাগ করে নিয়েছি। এখন সবগুলো ভাগ এক জায়গায় রেখে এখান থেকে একটা একটা করে ভাগ নিয়ে আমি পরোটাগুলো তৈরি করে নিব। প্রথমে একটা ভাগ দিয়ে আমি বড় করে একটা পাতলা রুটি বেলে নিব। অবশ্যই রুটিটা খুব বেশি পাতলা করে বেলতে হবে, মানে যতটা সম্ভব পাতলা করা যায়। খুব বেশি পাতলা করে রুটিটা বেলে নিলে পরবর্তীতে কিন্তু পরোটাগুলো একদম পারফেক্ট হবে আর এর লেয়ারগুলো খুবই সুন্দরভাবে আলাদা আলাদা হয়ে যাবে। পরবর্তীতে পরোটাগুলো অনেক বেশি সফট থাকবে। যদি রুটি মোটা হয় তাহলে কিন্তু লাচ্ছা পরোটাটা একদম পারফেক্ট হবে না বা পরোটার মধ্যে শক্ত একটা ভাব থেকে যাবে। তো আমি যতটা সম্ভব পাতলা করে বেলে নিয়েছি। এখন এই রুটিটাকে এরকম চিকন চিকন করে আমি কেটে নিচ্ছি। যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিও ফলো করতে ভুলবেন না। রুটিটা চিরল চিরল করে কেটে নিয়ে এদিকে আমি এখানে তেল এবং ময়দার একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এখন এই মিশ্রণটাকে আমি একটা ব্রাশের সাহায্যে এভাবে রুটির গায়ে লাগিয়ে নিচ্ছি। এতে করে পরবর্তীতে এই লাচ্ছা পরোটার ভাঁজগুলো একটার সাথে আরেকটা লেগে যাবে না, এগুলো একদম স্পষ্ট আর আলাদা আলাদা থাকবে। এবার এক সাইড থেকে রুটিটাকে আমি এভাবে করে ভাঁজ করে নিচ্ছি বা মিলিয়ে নিচ্ছি। তারপর এটাকে আমি এভাবে হাত দিয়ে আলতো করে টেনে টেনে একটু লম্বা করে নিচ্ছি, যাতে করে এগুলো আরও একটু চিকন হয়ে যায়।
এখন এটাকে আমি এভাবে গোল করে পেঁচিয়ে পেঁচিয়ে নিচ্ছি, মানে এটাকে এভাবে গোল করে ভাঁজ দিয়ে নিচ্ছি। এটা অনেকটা একটা কুণ্ডলির মতো দেখাবে। সবগুলো তৈরি করে নিয়েছি। এখন এখান থেকে একটা একটা করে ভাগ নিয়ে বা কুণ্ডলি নিয়ে আমি এগুলোকে হাত দিয়ে প্রেস করে নেব আলতো করে। অবশ্যই আলতো করে প্রেস করতে হবে। তো আমি বেলুনের সাহায্যেও আলতো করে প্রেস করে একটু বড় করে নিচ্ছি, তবে খুব বেশি চেপে চেপে কিন্তু এগুলো বেলা যাবে না, না হলে কিন্তু এর যে ভাঁজ বা লেয়ারগুলো আছে এগুলো অতটাও স্পষ্ট থাকবে না। সবগুলো আমি একইভাবে আলতো করে বেলে নিব। সবগুলো বেলে নেওয়ার পর আমি রুটিগুলো ভেজে নেব বা পরোটাগুলো ভেজে নেব। চুলায় একটা প্যান গরম করে নিয়েছি। এখন এই প্যানের মধ্যে আমি প্রথমে রুটিটা দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম হাইতে রেখে দুইটা পাশ কিছুটা ছেঁকে নিব। দুইটা পাশ এরকম হাফ হাফ করে ছেঁকে নেয়ার পর এর মধ্যে আমি তেল দিয়ে দিব। আর তেল দেওয়ার পর চুলার আঁচটাকে কমিয়ে আমি মিডিয়ামে করে দিব। এবারে উল্টে পাল্টে এভাবে চেপে চেপে দুইটা পাশ আমি গোল্ডেন কালার করে ভেজে নিব, তাহলে কিন্তু পরোটাগুলো একদম পারফেক্টলি ভাজা হয়ে যাবে। এভাবে করে আমি সবগুলো পরোটা ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন পরোটাগুলো কতটা সফট আছে। আর এই পরোটাগুলো কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, তারপরেও কিন্তু এটা অনেকটাই সফট আছে। আর এর লেয়ারগুলো দেখেন কতটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে আর আলাদা আলাদা হয়ে যাচ্ছে। এবারে তৈরি করে দেখাবো মাখা এবং বেলার ঝামেলা ছাড়াই সহজ এবং মজাদার আলু পরোটা। আলু পরোটা তৈরির জন্য এখানে আমি কিছু আলু সেদ্ধ করে নিয়েছি। আমি আলুগুলোকে এমন পরিমাণে নিয়েছি যাতে করে গ্রেট বা ম্যাশ করার পর এখানে মোট এক কাপ পরিমাণ হয়। সবগুলো আলু গ্রেট করে নিয়েছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ একদম মিহি কুচি করে রাখা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রসুন, রসুনগুলো আমি গ্রেট করে নিয়েছি, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া এবং এক প্যাকেট ম্যাজিক মশলা দিয়েছি। এখন সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুর সাথে সব মশলা ভালো করে মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিয়েছি দুই কাপ পরিমাণ আটা। এখানে আটার পরিবর্তে ময়দা দিয়েও করা যাবে। সেই সাথে হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়েছি এবং এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এবার এর মধ্যে অল্প অল্প পরিমাণে নর্মাল পানি দিয়ে আমি এই বেটারটা তৈরি করে নিব। প্রথমে সবটা পানি মেশাবো না, অল্প পানি দিয়ে বা অর্ধেকটা পরিমাণ পানি দিয়ে ময়দা বা আটাগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
যখন সব কিছু ভালো করে বা স্মুথলি মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি বাকি পানিটা অ্যাড করে দিব। আর অ্যাড করার পর আমি ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনাদেরকে একটু দেখিয়ে দিব যে এটা কতটা পাতলা বা ঘন হবে। তো আমি ব্যাটারটা কিন্তু রেডি করে নিয়েছি, ঠিক এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। সবশেষে এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি দিয়েছি, আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমাদের ব্যাটার একদম রেডি হয়ে গেছে রুটি বা পরোটা তৈরির জন্য। এবারে পরোটা তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে প্যানটাতে আমি প্রথমে একটু তেল দিয়ে মুছে নিচ্ছি, কারণ প্রথমে কিন্তু প্যানটা অনেক বেশি ড্রাই থাকে। যখন আমরা পরোটা তৈরি শুরু করব তখন থেকে কিন্তু আর তেল ব্রাশ করতে হবে না। তো প্রথমে এখানে আমি দুই চামচ পরিমাণ বেটার দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। এই অবস্থায় চুলার আঁচটাকে আমি মিডিয়ামে করে রেখেছি, আর যখনই উপরের অংশটা কিছুটা ড্রাই হয়ে আসবে তখন এটাকে আমি উল্টে দিব। উল্টে পাল্টে দুইটা পাশ আমি কিছুক্ষণ ছেঁকে নিব, আর যখনই দুইটা পাশ কিছুটা শক্ত হয়ে আসবে তখন এর মধ্যে আমি তেল অ্যাড করে দিব। খুবই সামান্য পরিমাণে এক চামচের মতো তেল দিয়েছি। এখন এভাবে চেপে চেপে রুটিটা বা পরোটাটা আমি ভেজে নিব, আর দুইটা পাশ যখন গোল্ডেন কালার হয়ে যাবে তখন আমি এটাকে তুলে নিব। আর একইভাবে সবগুলো পরোটাই ভেজে নিব। আর অবশ্যই মনে রাখতে হবে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে কিন্তু পরোটাগুলো ভাজতে হবে, না হলে কিন্তু পরোটার কালার নষ্ট হয়ে যাবে, অনেক বেশি ডার্ক হয়ে যাবে বা পুড়ে যাবে। সবগুলো পরোটা আমি ভেজে নিয়েছি, আর এই পরোটাগুলো কিন্তু এমনি এমনিও খাওয়া যায়, আর বাচ্চারা যে কোনো সসের সাথে খেতে ভীষণ পছন্দ করে। সবশেষে তৈরি করে দেখাবো ফুলকো এবং নরম তুলতুলে বালিশ পরোটা। প্রথমেই পরোটার ডো তৈরি করার জন্য এখানে একটা বাটিতে আমি দেড় কাপ পরিমাণ আটা নিয়েছি। আমি আটা নিয়েছি কারণ নর্মালি রুটি পরোটা আমরা আটা দিয়েই খাই, চাইলে আপনারা ময়দা দিয়েও বানাতে পারেন। এক টেবিল চামচ পরিমাণ চিনি এবং হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প পরিমাণে কুসুম গরম পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। ডোটা খুব বেশি টাইট করা যাবে না, সফট একটা ডো তৈরি করতে হবে। এতে করে রুটি বা পরোটা অনেক বেশি সফট হবে, তবে অনেক বেশি সফট করে ফেলা যাবে না যে একদম রুটি বেলতে অসুবিধা হয় এরকম। ঠিক যতটুকু নরম করলে রুটি পরোটা সুন্দরভাবে বেলা যাবে ঠিক ততটুকু নরমই করতে হবে। ডোটা মথার এ পর্যায়ে আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল অ্যাড করেছি, আপনারা চাইলে এখানে ঘিও অ্যাড করতে পারেন। এবার এই ডোটাকে কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে মথে নিতে হবে, কারণ ডোটা যত ভালো করে মথা হবে পরোটা কিন্তু তত বেশি সফট হবে এবং খেতে ভালো লাগবে। খুব ভালো করে মথে নিয়ে এবার ঢেকে এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর এই পার্টটাও কিন্তু খুবই জরুরি, এতে করে কিন্তু পরোটা একদমই পারফেক্ট হবে।
ত্রিশ মিনিট আমি রেস্টে রাখার পর দেখেন ডোটা কিন্তু একদম সেট হয়ে গেছে আর এটার মধ্যে কিন্তু খুবই স্মুথ একটা ভাব চলে এসেছে। এবার এটাকে আবারও কিছুক্ষণ ভালো করে মথে এই ডোটাকে আমি চারটা ভাগে ভাগ করে নিব, কারণ এখানে আমি বড় বড় করে চারটা পরোটা তৈরি করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে যতগুলো করতে চান ততগুলো করতে পারেন। ভাগ করার পর আবারও দশ মিনিট আমি রেস্টে রেখে দিব। দশ মিনিট পর এখন এগুলো দিয়ে আমি রুটি বেলে নিব। হাতের সাহায্যে এটাকে এভাবে গোল শেপ দিয়ে তারপর এভাবে করে ময়দা ছিটিয়ে অথবা আটা ছিটিয়ে আমি রুটিটা তৈরি করে নিব। যতটা সম্ভব পাতলা করে একটা বড় রুটি বেলে নিতে হবে। আপনারা যারা আমার ভিডিওটি facebook page থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই পেজটিও ফলো করতে ভুলবেন না যদি ফলো না করে থাকেন। তো এখানে বড় করে একটা পাতলা রুটি আমি বেলে নিয়েছি। এখন এই রুটির উপরে এভাবে করে আমি তেল দিয়ে দিচ্ছি, তারপর উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু ময়দা বা আটা। এবারে হাতের সাহায্যে ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। এতে করে এই যে পরোটার লেয়ারগুলো একটার সাথে আরেকটা লেগে যাবে না, এই লেয়ারগুলো আলগা হয়ে থাকবে। এখন এভাবে করে ভাঁজ দিয়ে এর উপরে আমি আবারও সামান্য একটু তেল দিয়ে সামান্য একটু আটা ছিটিয়ে দিয়ে এভাবে করে মিক্স করে দিচ্ছি বা পরোটার গায়ে ভালো করে লাগিয়ে দিচ্ছি। আবার এভাবে করে আরও একটা ভাঁজ দিয়ে দিচ্ছি। এভাবে করে প্রতি ভাঁজে ভাঁজে আমি এই তেল এবং আটা মাখিয়ে নিব, এতে করে পরবর্তীতে প্রত্যেকটা লেয়ার স্পষ্টভাবে বোঝা যাবে। তারপর এভাবে করে আবারও ভাঁজ দিয়ে দিচ্ছি। চারটা অংশ দিয়ে আমি এভাবে ভাঁজ দিয়ে পরোটার জন্য রেডি করে নিব। আর এগুলোকে আমি ঢেকে রেখেছি যাতে করে উপর থেকে ড্রাই না হয়ে যায়। সবগুলো তৈরি করার পর এবার একটা একটা করে আমি পরোটা তৈরি করে নিব। এখন এভাবে আলতো করে বেলতে হবে, না হলে কিন্তু পরোটার ভেতরে যে বাতাসটা থাকে লেয়ারের ভেতরে সেটার কারণে পরোটা ছিঁড়ে যেতে পারে। তো আমি আলতো করে এভাবে করে পরোটা তৈরি করে নিয়েছি। এভাবে চৌকো পরোটা বা অন্য যে কোনোভাবে আপনারা পরোটা তৈরি করে নিতে পারেন। এখন পরোটা ভাজার জন্য চুলায় প্যান গরম করে নিয়েছি। পরোটা দিয়ে একটা পাশ আমি এক মিনিটের মতো ছেঁকে নিয়ে তারপর এটাকে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে উপর থেকে আমি এক চামচের মতো রান্নার তেল দিয়ে দিব। আর আপনারা যদি ঘি অথবা বাটার দিয়ে ভাজতে চান তাহলে সেক্ষেত্রে সেটাও দিতে পারেন। তারপর উল্টে দিয়ে অপর পাশটাতেও আমি আরও এক চা চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এখন এভাবে চেপে চেপে পরোটাটা ভাজলে একটা সময় দেখা যাবে যে পরোটাটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আর পরোটা ভাজার সময় অবশ্যই চুলার আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে, খুব বেশি আঁচে অথবা কম আঁচেও পরোটা ভাজা যাবে না। এই যে পরোটাটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আর এভাবে করে কিন্তু প্রত্যেকটা পরোটাই ফুলবে। আর পরোটা না ফুললে কিন্তু পরোটা একদমই নরম এবং তুলতুলে হবে না।
এখন গরম গরম এই পরোটাগুলো যে কোনো ধরনের সবজি, ভাজি, হালুয়া অথবা মাংসের তরকারির সাথে খেতেও ভালো লাগে। আশা করছি রেসিপিগুলো সবার কাছে ভালো লেগেছে। রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটিও ফলো দিয়ে রাখবেন, ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।